বিয়ের 2 মাস পরে থেকেই একটা জিনিস আমি খুব ভালো করেই খেয়াল করতাম।
আমার
আমার ছোট বোন তানিয়া যখন আমার বাসায় আসতো, আমার স্বামী তখন আমার সাথে ঘুমাতে চাইতো না।
তো কোল
বালিশটা নিয়ে তখন অন্য রুমে চলে যেত। আর আমার সাথে না ঘুমানোর কারণটাও আমি বুঝতে পারতাম না।
তো এর
এরপর আমার বোনকে যে যখন আমি বলতাম তুই একা ঘুমাতে ভয় পাবি, আমার সাথে ঘুমা, তখন সেও আমার সাথে ঘুমাতে চাইতো না।
তুই
আমার ছোট বোন তানিয়া বলতো ওর পাশে কেউ শুলে নাকি ওর ঘুম আসে না, তাই আমার সাথে ঘুমাতো না।
তাই
এইসব ব্যাপারগুলো আমাকে ইদানিং খুব ভাবাচ্ছে। আমার স্বামী আজকে অফিস থেকে অনেক আগেই চলে আসছে, অথচ এর আগে 8টার আগে কখনো তাকে আমি বাড়িতে ফিরতে দেখিনি।
আমার
রাতে খাবার খাওয়ার সময় যখন আমি আমার স্বামীকে বললাম আমি কিন্তু রাতে একা ঘুমাতে পারবো না, একা ঘুমাতে ভয় লাগে, তুমি না হয় তানিয়া, যে কোনো একজন আমার সাথে ঘুমাতে হবে।
আর এক তখন
তখন আমার স্বামীর মুখটা, বোনের মুখটা কেমন জানি কালো হয়ে গেল।
তখন
তখন আর আমার বুঝতে কিছু বাকি রইল না। সত্যি যদি এই সন্দেহটা আমার ঠিক হয় তাহলে এই দুনিয়াতে আর বেঁচে থাকা হবে না আমার।
যাদের
যাদেরকে এত বিশ্বাস করে আমি ভালোবেসে বেঁচে আছি তারাই যদি আমাকে ধোকা দেয়, তাহলে হয়তো বা পৃথিবীতে আমার চেয়ে বেশি কেউ হতভাগা হবে না।
তাহলে এই
সব ভাবনার মধ্যে আমার ছোট বোন আমাকে বলল, আপা তুই ভাত খেয়ে নে, আজকে আমি তোর সাথেই ঘুমাবো।
ভাত আমি
আমি আর কিছু বললাম না, খেতে লাগলাম। রাতের বেলা আমার বোন আমার সাথেই ঘুমালো আর আমার স্বামীও অন্য রুমে ঘুমালো। তবুও আমার মনে শুধু একটা ভয়ই কাজ করতেছে, আমার ধারণাটা যদি সত্যি হয়ে যায়। তাই তো ঘুমানোর 1 ঘন্টা পরেই আমি সজাগ হয়ে যাই।
ঘুম
ঘুম থেকে উঠেই দেখি পাশে আমার বোন নেই। বোনকে যখন বিছানায় দেখতে পেলাম না, তখন বুকের ভেতরটা কেমন জানি করে উঠলো।
আমার
আমার সন্দেহটাই তাহলে ঠিক হলো।
তাই
তাই আমি বিছানা থেকে উঠে আস্তে আস্তে আমার স্বামীর রুমের দিকে এগিয়ে গেলাম। তখন দেখলাম আমার স্বামীর রুমের বাতিটা জ্বালানো। তখন আমার সন্দেহটা সত্যি বলে মনে হলো।
আমি
আমি দরজার কাছে গিয়ে দেখলাম দরজা লাগানো।
ঠিক
তখনই আমার বোন পিছন থেকে আমার গায়ে হাত রাখলো। আমি ওকে দেখে কিছুটা কেঁপে উঠি। দেখে বুঝলাম যে ও বাথরুমে গিয়েছিল।
আমি
আমি শুধু শুধুই আমার বোনটাকে নিয়ে খারাপ চিন্তা করতেছি। আমার স্বামীও হয়তো বা ভুল করে বাতিটা নিভাতে ভুলে গিয়েছিল।
আমার আমি
আমি আর সন্দেহ না করে সেদিনের মতো আমি আমার বোন দুইজনেই ঘুমিয়ে পড়ি।
পরের
দিন সকালবেলা আমার স্বামী আর আমার বোন দুইজন একসাথে বাসা থেকে বের হবে। আমার স্বামী অফিসে যাবে আর আমার বোন একটা বান্ধবীর বাসায় যাবে।
তারা
তারা এই কথা বলেই বাসা থেকে বের হবে।
আমি
ভাবলাম অন্য কিছু, তাই আমার বোনকে জিজ্ঞাসা করলাম এখানে আবার তোর কোন বান্ধবীর বাসা? যদিও আমি ওর সব বান্ধবীকেই চিনি, তো এখানে কার বাসা সেটা আমি জানি না।
কিন্তু
আমি বললাম কোথায় যাবি?
না।
আমার বোন এমন একটা মেয়ের নাম বলল যাকে আমি চিনি না। তারপর আমার বোন আর আমার স্বামী চলে গেল। বিকেল 3টার সময় আমার বোন বাসায় আসলো। তখন জানতে চাইলাম কি রে এত দেরি করলি কেন? তখন আমার বোন বলল অনেকদিন পর দেখা হয়েছে তো তাই আসতে দিতে চাইলো না, জোর করেই চলে এসেছি। আমি আর বেশি কিছু জিজ্ঞাসা করলাম না।
এর
পরে গিয়ে আমি আমার বোনের জন্য খাবার রেডি করছিলাম ডাইনিং টেবিলে। কিছুক্ষণ পরে দেখলাম আমার বোন গোসল করার জন্য ওয়াশরুমে গেল।
মেয়েটা
অলসতার জন্য 2-3 দিন পর্যন্ত গোসলই করতো না।
মেয়েটা
এটা আবার বান্ধবীর বাসা থেকে আসতে গোসল করতেছে, এটা ভাবতেই কেমন জানি অবাক লাগতেছিল।
আবার
আবার মনে হলো মেয়ে মানুষ যেহেতু সেহেতু কোনো সমস্যা হতেই পারে, এই কারণেই হয়তো বা গোসল করতেছে। এর থেকে প্রায় 30 থেকে 40 মিনিট পরে আবার কলিং বেলে শব্দ হয়ে উঠলো। আমি যে দরজা খুললাম, দেখলাম আমার স্বামী বাসায় আসলো।
লো
আমার সাথে কোনো কথা না বলেই আমার স্বামী অফিসের ব্যাগ আর তার শার্টটা খুলে দিয়ে সেও আমার বোনের মতো গোসল করার জন্য বাথরুমে ঢুকলো। তখন আমার মনের সন্দেহটা ভূমিকম্পের মতো জেগে উঠলো। মনে হচ্ছিল আমার সংসারটা একদম ভেঙে চুরে দিবে। আমি কাকে কি বলবো কিছুই বুঝে উঠতে পারতেছি না। আমি কি আমার বোনকে যে জিজ্ঞাসা করতো, ছি, আমার স্বামীর সাথে এসব কথা আমি কিভাবে জিজ্ঞাসা করব? কিছুতেই জিজ্ঞাসা করতে পারবো না, ও তো আমার ছোট বোন, ওকে আমি কিভাবে জিজ্ঞাসা করি? শুধু সন্দেহের বশে কথাটাও তো আমি জিজ্ঞাসা করতে পারি না। তো আমি আমার স্বামীকে এই কথাটা জিজ্ঞাসা করব। রাতের বেলা যখন আমার স্বামী বসে আছে তখন আমি স্বামীকে জিজ্ঞাসা করলাম, তুমি কি আমার থেকে দূরে যাইতে চাইতেছো? তখন আমার স্বামী আমার কপালে একটা চুমু দিয়ে বলল, ওটা মনে হওয়ার কারণ কি? অফিসে অনেক বেশি কাজের চাপ, তাই তো তোমাকে বেশি একটা সময় দিতে পারতেছি না। এজন্য কি তুমি রাগ করেছো? তুমি ছাড়া কাকে ভালোবাসবো বলো? এই কথাগুলো যখন আমি আমার স্বামীর মুখ থেকে শুনলাম, আমার ভিতরটা তখন কেন জানি জুড়িয়ে গেল। আমি তাকে যেই কথাটা জিজ্ঞাসা করতে চেয়েছিলাম তখন সেই কথাটা আর জিজ্ঞাসা করতে পারিনি। পরের দিন সকালবেলা একটা কাজের জন্য আমাকে বাহিরে যেতে হচ্ছে। বাহিরে যাওয়ার আগে আমি আমার ছোট বোনকে বললাম, তুই চল আমার সাথে, একা একা বাসায় বসে তুই কি করবি? আর আসতে অনেক দেরি হবে, বিকেলের আগে আমি আসতে পারবো না, আর তোর দুলাভাইও তো সন্ধ্যার আগে আসবে না, তুই একা একা বাসায় কি করবি? তখন আমার বোন বলল, আর নাকি প্রচন্ড মাথা ব্যথা, তাই সে আমার সাথে যেতে পারবে না। আমিও ওকে আর জোর করলাম না, আমি বাহিরে চলে গেলাম। আমার বিকেলে আসার কথা হলেও আমি কিছুটা চালাকি করে দুপুরের দিকেই বাসায় চলে আসি। বাসায় যে আমি যে জিনিসটা দেখলাম সেই জিনিসটা দেখে আমি খুব বেশি অবাক হলাম না, তবে নিজের অজান্তেই দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়লো। আমার আপন বোন আর আমার স্বামী এক কাঁথার নিচে অন্তরঙ্গ হয়ে শুয়ে আছে। আমার সন্দেহটাই তাহলে ঠিক হলো। আমাকে দেখে ওরা নিজেদের কাপড় ঠিক করতে লাগলো, আলাদা হয়ে দূরে চলে গেল। আমি ওদেরকে না দেখার ভান করে ওয়াশরুমে চলে গেলাম। কান্নাটা থামছেই না, অনবরত চোখের পানি ঝরেই যাচ্ছে। আমার সংসারটা এভাবে আমার বোনের হাতে নষ্ট হয়ে যাবে কখনোই ভাবিনি। কিভাবে আমার বোনটা পারলো এই কাজটা করতে? ওর কি আমার কথা মনে ছিল না? আর আমার স্বামী তো জানতো যে আমি তাকে কতটা ভালোবাসি। কেন জানি ওদের দুজনের সামনে দাঁড়িয়ে থাকতে পারলাম না আমি। পাশের রুমে গিয়ে আমি শুয়ে পড়লাম। কিছুক্ষণ পরে ছোট বোন আমার রুমে আসলো। আমি ওকে বললাম, তুই আমার ছোট বোন হয়ে কি করে পারলি এরকম করতে? পৃথিবীতে কি এতই ছেলের অভাব পড়েছিল? তোর শরীরের তাপমাত্রা কি এতই বেড়ে গিয়েছিল যে নিজের বোনের স্বামীর সাথে এটা করতে হবে তোকে? তোকে আমার নিজের বোন বলতেও তো ঘৃণা হচ্ছে। তখন আমার বোন বলল, আপু আমি পরিস্থিতির শিকার, তোমার বাসায় আসার কারণেই আজ আমার এই অবস্থা। গোপনে তোমার স্বামী আমার গোসল করার ভিডিও সবকিছু রেকর্ড করেছে, পরে প্রতিনিয়ত আমাকে ব্ল্যাকমেইল করতে থাকে। তখন আমি তোমার কথা বলেছি যে আমি আপুকে সব কথা বলে দিব। তখন তোমার স্বামী কি বলেছিল জানো? যে তাতে তার কোনো কিছুই যায় আসে না, বড় জোর তোর বোন আমার থেকে চলে যাবে, কিন্তু তোর ভিডিও আমি আস্তে আস্তে ভাইরাল করে দিব, মানুষের কাছে পৌঁছে দিব। এরপর থেকে আমি ভয় পেতে শুরু করলাম। এরপরে আমি বাধ্য হয়েই তোমার বাসায় আসা যাওয়া শুরু করলাম। তোমাদের থেকে অনেক দূরে চলে যাব আপু, আমি তোমাদের এখানে আর কোনোদিনও আসবো না। এই কথা বলেই আমার বোন আমার পায়ে ধরে কান্না করতে লাগলো। তারপর আমার বোন চলে যায় আর আমি পাথর হয়ে বসে থাকি। আমি আমার নিজের বোনকেই দোষ দিয়ে আসছি, কিন্তু এদিকে আমার স্বামী হচ্ছে খারাপ। আজ 2 দিন হয়েছে আমি আমার স্বামীর সাথে কথা বলি না, আর সেও আমার সাথে কথা বলে না। সে তার ভুলে একটু অনুতপ্ত নয়। সব কথা ভাবতে ভাবতে আমার স্বামীর ফোনটা বিছানার উপর দেখে বোনের কথা মনে পড়লো। আচ্ছা, আমার বোনের ভিডিওটা কি এই ফোনেই আছে? আমার স্বামী গোসলে গিয়েছে, এর জন্য তার বের হইতে একটু দেরি হবে। পরে মোবাইলটা হাতে নিতেই দেখলাম যে আমার খুব পরিচিত একটা নাম্বার থেকে মেসেজ আসছে।
আর আমি মেসেজটা সিন করে কানের কাছে নিলাম। শুনলাম আমার বোনের ভয়েস। আমার বোন আমার স্বামীকে বলতেছে, তুমি তো বললা না আমার বোন আমার কথাগুলা বিশ্বাস করেছে কিনা, আমি তোমাকে বিপদে ফেলে চলে আসার জন্য আমি সরি। ও কেমন মানুষ আমি সেটা জানি, আমাদের কথা কাউকেই বলবে না আপু। মান সম্মান নিয়ে অনেক বেশি ভয় পায়, ভয়ে কাউকে কিছু বলতেও পারবে না, তুমি আপুকে ম্যানেজ করে নিও। আমার বোনের এই ভয়েসটা শুনে আমি প্রথমে একদম পুরা থ হয়ে গেলাম। চাইতে বিশ্বাসী মানুষটা আমার নিজের বোনও আমাকে ঠকিয়েছে। যারা আমার সরলতার সুযোগ নিয়ে বিশ্বাসঘাতকতা করেছে সাথে আমি এক মুহূর্তও থাকবো না। পরে আমি আমার বাবার বাসায় চলে যাই। আমাকে দেখে জানতে চেয়েছিল আমি কেন একা এসেছি। আমার ছোট বোন তখনও আমার দিকে নিরীহভাবে তাকিয়েছিল। তাকে আমি আর কোনো কিছু না বলেই রুমের ভিতরে ঢুকে গেলাম। আজ 7 দিন হয়েছে আমি আমার বাবার বাসায় এসেছি। 7 দিনের মধ্যে আমার স্বামী একটিবারের জন্য আমাকে কল দেয়নি। অথচ আমার বোনকে দেখতাম সে কার সাথে যেন কথা বলে। মা যাবে মামার বাসায়। আমার বোনকে এতবার বলার পরেও বোন মায়ের সাথে যাবে না। আমিও মায়ের সাথে গেলাম না, মা একা একাই চলে গেল। পরে বিকেলবেলা আমি আমার রুম থেকে বের হচ্ছিলাম, দেখলাম আমার স্বামী চলে এসেছে। সামনে দাঁড়ালেও সে আমার সম্পর্কে কোনো কিছু জানতে চাইলো না। না বলেই চলে আসছি এইটাও জানতে চাইলো না। জানতে চাইলো শুধু আমার বোন তানিয়া কোথায়। বললাম ও আমার বাবা মার সাথে মামার বাড়িতে গিয়েছে। তো আমার স্বামী আমার কথা বিশ্বাস করলো না। আমাকে বললো তানিয়া আমাকে ফোন করে বলছে ও আর মামার বাড়িতে যাবে না, বরং তুমি যাবে। তাই নাকি আমার স্বামীকে সে ফোন করে আসতে বলেছে। কিছুতেই আমার কথা বুঝতে চাইলো না। সে আমাকে বলল আমাকে নাকি ডিভোর্স দিয়ে তানিয়াকে বিয়ে করবে, তাতে নাকি আমার বোনও রাজি। আমি আমার স্বামীকে কিছুই বললাম না। বললাম আমি তোমার পছন্দের একটা জিনিস রান্না করেছি, এই জিনিসটা তুমি সবচাইতে বেশি পছন্দ করো, দেখো তোমার অনেক বেশি ভালো লাগবে। সে আর কিছু বললো না, খেতে চলে আসলো ডাইনিং টেবিলে। আমার স্বামী আমার সামনে খুব তৃপ্তি নিয়ে খাচ্ছে। বুঝতে পেরেছি আমার স্বামীর রান্নাটা খুব ভালো লেগেছে। আমার স্বামী বলল রান্নায় একটু লবণটা বেশি হয়েছে। বললাম মানুষের মাংস তো, তাই একটু লবণটা বেশি হয়েছে। আমার স্বামী বলল কি বললে তুমি, মানুষের মাংস মানে? আমি পাশে থাকা বটি হাতে নিলাম। সে আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। তো যত্ন করে তুমি কিসের মাংস দিয়ে ভাত খেয়েছো তুমি জানো? সাথে তুমি নোংরামিতে মেতে উঠেছিলে, তার মাংসই আমি তোমাকে খাইয়েছি। বললাম হ্যাঁ, আমার বোন তানিয়াকে আমি নিজ হাতে শেষ করেছি, তারপরে সেই কাঁচা মাংস রান্না করেই আমি তোমাকে খাইয়েছি। আমার সবচাইতে পছন্দের জিনিসটা তুমি খুব মজা করে খেয়েছো। আমাকে বলল তুমি এতটা জঘন্য মানুষ কি করে হতে পারো, নিজের বোনকে নিজের হাতে মেরে ফেলতে পারলে? আমার হাত একটুও কাঁপলো না? আমি বললাম না কাঁপেনি, আর নিজের স্বামীকে খুন করতেও আমার হাত একটুও কাঁপবে না। এরপরে হাতে রান্দাটা নিয়ে আমার স্বামীকে কুপিয়ে ক্ষত বিক্ষত করে ফেলি। কিছুক্ষণ পর মা যখন বাসায় আসলো, পরে আমি দৌড়ে গিয়ে কাঁদতে কাঁদতে মাকে জড়িয়ে ধরলাম। সবকিছু আমি আমার মাকে খুলে বললাম। আমার স্বামী আর আমার বোনের কিছু অন্তরঙ্গ ছবি ছিল, এগুলোই আমি আমার মাকে দেখালাম। মা বিশ্বাস না করে আর থাকতে পারলো না। মাকে বললাম আমার স্বামী আর তানিয়া পালিয়ে গিয়েছে, আর কখনোই আমাদের কাছে আসবে না। কথাগুলো যখন মা শুনলো তখন মা আমাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিল। ওদের কাছে প্রশ্ন রয়ে গেল, এই কাজটা কি আমি ভালো করেছি নাকি খারাপ করেছি?